একটা সময় মানুষের স্বপ্ন ছিল আকাশে ওড়ার, পূর্ণ হয়েছে সেই স্বপ্ন। মানুষ এখন পাখির চেয়েও ক্ষিপ্তি গতিতে হাজার মাইল পাড়ি দেয়। তবে হাজার মাইল পাড়ি দিতে গিয়ে মাঝে মধ্যে অনেকের জীবন প্রদীপ নিভে গেছে। যদিও উড়োজাহাজ এখন পর্যন্ত সবচেয়ে নিরাপদ ট্রান্সপোর্টেশন হিসেবে স্বীকৃত, কিন্তু একবার দুর্ঘটনার মুখে পড়লে বেঁচে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। তাই বিমান দুর্ঘটনা নিয়ে মানুষের মনে বেশি ভীতি কাজ করে। পৃথিবীর বুকে আজ পর্যন্ত অনেক বিমান দুর্ঘটনাই ঘটেছে, কিন্তু সব দুর্ঘটনা সম্পর্কে কি আমরা জানি? না। বিশ্বে ঘটে যাওয়া এমন পাঁচটি বিমান দুর্ঘটনা হয়েছে যেগুলো সম্পর্কে জানলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই দুর্ঘটনাগুলো পৃথিবীর বুকে এক ইতিহাস সৃষ্টি করে রেখেছে। বলতে চলেছি ইতিহাস সৃষ্টি করা সে পাঁচটি বিমান দুর্ঘটনার কথা, যা মানুষ চাইলেও ভুলতে পারবে না। এয়ার ইন্ডিয়া ফ্লাইট একশো বিরাশি। উনিশশো পঁচাশি সালে তেইশে জুন বোয়িংয়ের অন্যতম সেরা উড়োজাহাজ বোয়িং সাতশো সাতচল্লিশ আটলান্টিক মহাসাগরের ওপরে সন্ত্রাসীদের বোমা হামলায় বিধ্বস্ত হয়ে যায়। এ সময় বিমানটি আইরিশ আকাশসীমায় একত্রিশ হাজার ফুট ওপর দিয়ে উড়ে চলছিল। মর্মান্তিক এই দুর্ঘটনায় সর্বমোট তিনশো উনত্রিশ জন প্রাণ হারায়। নিহতদের মধ্যে দুইশো আটষট্টি কানাডিয়ান, সাতাশ জন ব্রিটিশ এবং চব্বিশ জন ভারতীয় নাগরিক ছিলেন। নাইন ইলেভেনের আগে এটাই ছিল বিশ্বের অন্যতম একটি প্রাণঘাতী সন্ত্রাসবাদী হামলা। কানাডার একটি তদন্ত কমিটি এই ঘটনার পেছনে ভারতীয় শিখ জনগোষ্ঠীর সরাসরি সম্পৃক্ত থাকার প্রমাণ পেয়েছিল। ধারণা করা হয়, হামলাকারী শিখ জঙ্গি তার সুটকেসে একাধিক শক্তিশালী বোমা নিয়ে বিমানে অবস্থান করেছিল। ভ্রমণের ঠিক মধ্যপথে সে এই আত্মঘাতী হামলা চালায়। তবে কিভাবে এই সুটকেসটি নিরাপত্তা কর্মীদের চোখ এড়িয়ে বিমানে পৌঁছেছিল, এটা নিয়ে অনেক প্রশ্ন থেকে যায়। চার নম্বরে রয়েছে টার্কিশ এয়ারলাইন্স ফ্লাইট নয়শো একাশি। টার্কিশ এয়ারলাইন্সের নয়শো একাশি ফ্লাইটটি ইস্তাম্বুল এয়ারপোর্ট থেকে প্যারিসে একটি বিরতির পরে ইংল্যান্ডের হার্থ্রো এয়ারপোর্টে যাওয়ার জন্য তালিকাভুক্ত ছিল। উনিশশো সাতচল্লিশ সালে তিনই মার্চ বিমানটি প্যারিস সংলগ্ন আর্মিনভিলে ফরেস্টের উপরে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় বিমানে অবস্থানরত তিনশো ছয়চল্লিশ জন যাত্রী প্রাণ হারায়। বিমানটি খাড়াখাড়িভাবে নিচের দিকে পড়ে যায় এবং মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায়। প্লেন ক্রাশের ইতিহাসে এখনও এটি চতুর্থ প্রাণঘাতী দুর্ঘটনা। পরবর্তীতে তদন্তে উঠে এসেছিল যে বিমানটি ফ্রান্সের নিকটবর্তী একটি বন অতিক্রম করার সময় নির্মাণ ত্রুটির কারণে এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কার্গোডোর ভেঙে যায়। ফলে প্রচুর পরিমাণে বাতাস উড়োজাহাজে নিম্নমুখী চাপ সৃষ্টি করে এবং নিয়ন্ত্রণ হারিয়ে বিমানটি মাটির দিকে পড়ে যায়।
চারকি দাদরি মধ্য আকাশ সংঘর্ষ। উনিশশো ছিয়ানব্বই সালে বারোই নভেম্বর ভারতের নয়াদিল্লির পশ্চিমাংশের একটি গ্রাম চারকি দাদরি এর আকাশে এই দুর্ঘটনাটি ঘটেছিল। যে দুইটি বিমানের মধ্যে সংঘর্ষ হয়েছিল তার একটি ছিল সৌদি অ্যারাবিয়ান এয়ারলাইন্স বোয়িং সাতশো সাতচল্লিশ। এটির যাত্রাপথ ছিল দিল্লি থেকে সৌদি আরবের দাহরান। অন্যটি ছিল কাজাকিস্তান এয়ারলাইন্সের লুসিয়ান আইএল ছিয়াত্তর, যার যাত্রাপথ ছিল কাজাকিস্তান থেকে দিল্লি। এই সংঘর্ষে উভয় বিমানের তিনশো উনষাট জন যাত্রী সকলেই নিহত হয়েছিল। এটি বিশ্বের সবচেয়ে বড় প্রাণঘাতী মধ্য আকাশ সংঘর্ষ এবং উড়োজাহাজ উড্ডয়ন ইতিহাসের তৃতীয় প্রাণঘাতী ভয়াবহ দুর্ঘটনা। এই দুর্ঘটনার মূল কারণ ছিল কাজাকিস্তান পাইলটের নির্ধারিত উচ্চতা থেকে নিম্নে বিমান পরিচালনা করা, যার কারণে বিমানটির লেজের অংশ আরব বিমানের পাখায় ধাক্কা খায় এবং দুটি বিমানই আগুন লেগে মাটিতে পড়ে যায়। জাপানিজ এয়ারলাইন্স ফ্লাইট একশো তেইশ। ফ্লাইট একশো তেইশ বিমানটি জাপানের রাজধানী টোকিও থেকে আসার্কো যাওয়ার জন্য তালিকাভুক্ত ছিল। উনিশশো পঁচাশি সালে বারোই আগস্ট বোয়িং সাতশো সাতচল্লিশ মডেলের এই বিমানটি প্রায় বারো মিনিট ধরে একটি অগ্নিচূর্ণ ডিসপ্রেশনের মধ্য দিয়ে যায় এবং বত্রিশ মিনিট পরে টোকিও থেকে একশো কিলোমিটার দূরে বিধ্বস্ত হয়। পনেরো জন বিমান ক্রু এবং পাঁচশো নয় জন যাত্রীর পাঁচশো পাঁচ জনই এই দুর্ঘটনায় নিহত হয়। দুর্ঘটনার কারণ হিসেবে জানা যায়, এই একই বিমানের লেজের অংশ মেরামত করা হয়েছিল, তবে এই মেরামত ছিল ত্রুটিপূর্ণ এবং প্রচণ্ড হাইড্রোলিক চাপে এই মেরামতের অংশটি খুলে যায়। এতে বিমানের লেজ ভেঙে গিয়ে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এটি এখন পর্যন্ত জাপানের ইতিহাসে সবচেয়ে মর্মান্তিক বিমান দুর্ঘটনা। টেনেরিফ বিমান বিপর্যয়। এই দুর্ঘটনাটি উনিশশো সাতাত্তর সালের সাতই মার্চ সংঘটিত হয়েছিল। একটি এ কে এল এম বোয়িং সাতশো সাতচল্লিশ বিমান সংকেত ছাড়া উড্ডয়নের চেষ্টারত ছিল এবং সংঘর্ষ হয়েছিল রানওয়েতে অবস্থানরত প্যান আম সাতশো সাতচল্লিশ বিমানের সাথে। এই সংঘর্ষে এ কে এল এম এয়ারক্রাফটের কোনো যাত্রী বাঁচেননি। পাঁচশো পঁচাশি জন যাত্রী এই দুর্ঘটনায় নিহত হয়েছিল। কিন্তু আকস্মিকভাবে প্যান আমের একশো জন ক্রু এবং তিনশো ছিয়ানব্বই জন যাত্রী সৌভাগ্যক্রমে বেঁচে গিয়েছিল। পাইলটের ত্রুটি ছিল এই বিপর্যয়ের প্রধান কারণ। পাইলট ক্লিয়ারেন্স ছাড়াই উড্ডয়নের চেষ্টা করেছিলেন, তবে বলা হয় ঘন কুয়াশার কারণে বিমানের ক্রুরা সংঘর্ষের একদম কাছে পৌঁছানোর আগে প্যান আম উড়োজাহাজটি দেখতে পাননি। এই ঘটনার অনেক বড় প্রভাব পড়েছিল সমস্ত এয়ারক্রাফট কমিউনিটিতে। তো এই ছিল ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক পাঁচটি বিমান দুর্ঘটনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর এমনই সব ইন্টারেস্টিং, ইনফরমেটিভ এবং অদ্ভুত ভিডিও দেখতে আপনি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।